এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, 25 ফিটের বেশি রাস্তা, 30 ফিট রাস্তা এখানে। এই 30 ফিট রাস্তা, এই দেখেন এই পাশে এই যে দূরে নদী দেখা যায়। তো এই যে রাস্তার সাথে যে সবচেয়ে বড় বিল্ডিং এখানে, এটা নাম হচ্ছে দেখা, এই নামটা river view building, river view building. এই বিল্ডিংটা বিশাল বড় বিল্ডিং, 13 তলা বিল্ডিং। এই বিল্ডিং এর 9 তলার ওই পাশে 9 তলাতে আর ডি ব্লক একটা ফ্ল্যাট সেল করা হবে। এটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে 975 স্কোয়ার ফিট, দাম চাচ্ছে 37 লাখ টাকা। প্রচুর বাতাস, নদী থেকে প্রচুর বাতাস, দিক থেকে নদী দেখা যায়, দুই পাশে খোলামেলা একদম। হ্যাঁ, এখানে কারেন্ট আছে, তারপর পানি সাবমার্সিবল চলে, পানি বিল দেওয়া লাগে না। এই এলাকায় গ্যাস নেই, পুরো এলাকাতে গ্যাস নেই। আপনি দেখেন পুরোটা এলাকা housing area, West Dhanmondi housing, এটা মোহাম্মদপুরে অবস্থিত, বসিলা ব্রিজের সাথে। এই হাউজিং এর গ্যাস নেই। এই ফ্ল্যাটটি সেল করা হবে। ফ্ল্যাটের সাথে কোনো গাড়ি পার্কিং নেই, তবে আপনি চাইলে গাড়ি ভাড়া রাখতে পারবেন এখানে। এই ফ্ল্যাটটি সেল করা হবে খুব শীঘ্রই, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। তো কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।